কইছিলাম
প্রিয় দর্শক, এই যে আসলে আজকে এনামুলের নতুন সংসারে দাওয়াত খেতে এসেছে আমাদের রনি ভাই, তারপরে আছে মামুন ভাই, তারপরে আছে যে মানিক ভাই।
ভাই বলে একটু ব্যস্ত আছে, এইটা অন্য কাজ তো,
এরা আসলে এনামুলের, হ্যাঁ
ভাই ভাই চিন্তা করতেছি এটা কি সকালে খাবার না দুপুরে খাবার?
থাক অন্য অন্য দিন, অন্য দিন।
এটা সকালে, মানে সকালের নাস্তা, ঠিক আছে, কেননা খাইজেনদারি করা লাগবে না তো, ঠিক আছে।
না আমি টাইমটা দেখলে না। দাঁড়ান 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 দাঁড়ান।
হুম
হ্যাঁ, এই যে এই পাশে আছে আমাদের রফিজুল মামা, সাথে আছে আমাদের নতুন খাইজেনদার একটা, উনি কাজে লাগবে। হ্যাঁ, তো আসলে এনামুলের এই যে নতুন সংসার, এনামুলের নতুন সংসারে ভাই দাঁত খাতে আছেন তো না আপনি?
লবণটা
কি ভাই, কি কি
হুম
হ্যাঁ কন।
ও মানে দাঁত খাতে আছেন না আপনি?
হুম
কোনে দাঁত ভাত খেয়ে বেড়াইছি, দাঁত খেয়ে বেড়াইছি।
ও ধুর, দাঁতে ভাত দেয় আমার তো মনে ছিল। ভাই আপনি কি খাতে আছেন?
আমি ফোন দিচ্ছি, দাঁড়ান একটু পরে। হ্যাঁ ডাক দিচ্ছি।
দাওয়াত
দাঁত, মাশাআল্লাহ। কোথা থেকে এসেছেন
সেই সুদূর
মুনাইনগর ফরিদপুর থানা।
ভাই? আসলে উনি কিন্তু অনেক দূর পর্যন্ত দাওয়াত দিয়েছে ভাই, আসলে ফরিদপুর দাওয়াত দিয়েছে। ভাই কোথা থেকে আছেন
হুম
আপনি?
ব্রিটিশ,
ব্রিটিশ থেকে। ব্রিটিশ পর্যন্ত আসলে এনামুলের বিয়ের দাওয়াত দেওয়া হয়েছে। তো ভাই খান, হ্যাঁ সমস্যা নাই, আপনাদের যদি আসলে পানি টানি লাগে বলবেন।
দেন
হ্যাঁ ওই যে পানি আছে, খান।
ব্রিটিশ, আপনি ব্রিটিশ তাই বললাম।
ও ধর
মানে ব্রিটিশের
ব্রিটিশ মানে বলছেন
কি,
আপনার বিটি হয়েছে নাকি?
ব্রিটিশ কয় না, ব্রিটিশ পোলা পায় সেই ব্রিটিশ।
ব্রিটিশ।
হ্যাঁ ঠিক আছে, আপনারা খান, সমস্যা নাই, কিছু না লাগলে আমাকে বলবেন।
তা আমরা খালে আপনার সমস্যা কি?
দর্শক ব্রিটিশ, ব্রিটিশের ক্যামেরার পিছনে
এ ভাই আসলে বিয়ে খাতে আইছেন, অম্মা করতেছেন কে? ভালো ব্যবহার করেন, একটা মানুষের বিয়ে বাড়ি আইছেন, বুঝতে হবে
ঝোল না ডাল ডাল আছে নাকি?
না কি ভাই? ঠিক করছেন
হুম
আপনি জীবনে ভুল বলেন না ভাই, এটা আমরা জানি।
না? ওইটুকু কাটিয়ে এডিট করে দেবো না। হ্যাঁ চাচা আপনি কি?
কারেন্ট চলে এসে, কারেন্ট চলে এসে।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আসলে আমাদের খাজিন্দা কিন্তু আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে ভাই, আরে নতুন সংসারে ভাই সেই হাসি খুশি।
কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ একদম।
ভাই দাওয়াত দিছেন না? কত পর্যন্ত দাওয়াত দিছেন?
এই ধরেন মানে এত লোকের দাওয়াত দিছি
ব্রিটিশ থেকে শুরু করে বাংলাদেশ।
হ্যাঁ
যে একদিনে লিয়ে আসলে পরে ভাই আমার জায়গা দেওয়া সম্ভব না, তাই দিন দিন একজন একজন দুইজন দুজন করে দেখছে না লিয়ে।
সে বুঝতে পারছি, অল্প অল্প করে।
হ্যাঁ
আসলে প্রিয় দর্শক, গত সপ্তাহে এসেছিল 400 লোক, আমরা যে 650 দাওয়াত দিছি সেই 400 লোকের মধ্যে আসলে এই 400 লোক চলে গেছে, আর বাসে কত? এই কত বাসে?
400 আছে।
1500 আছে।
এই 450 খাই গেছে, আর 650-র মধ্যে কত বাসে? 200।
450
হ্যাঁ
150।
না, ও 600-র মধ্যে, 650-র মধ্যে, 650-র মধ্যে
200 বাসে, 200 বাসে।
ও 200, 200।
200 বাঁচে। হ্যাঁ প্রিয় দর্শক, 200-র মধ্যে আজকে 4 জন খাই যাচ্ছে। হ্যাঁ, আর বাঁচতেছে 196 জন। এই 196 জন আমরা দিনে দিনে খাওয়াবো নাকি?
লটারি করেন, লটারি করেন, যে লটারি ঢুকবে সে চলে আসবে।
এটা আলু দিয়েছেন নাকি?
ঠিক আছে, সমস্যা নাই।
দিয়ে না তো ঝোল দেন।
এই তো ভাই, আসলে ওনারা আইসে ভালোই লাগতেছে, তাই না?
হ্যাঁ, মানুষ আসলে ভাই মানুষের খাওয়াইতে পারলে বা আমাদের সাথে একটু ঘুরলে ফিরলে অনেক ভালো লাগে, আনন্দ লাগে যে না একটা
হ্যাঁ
আমরা দোয়া করি যে
মানুষ।
হ্যাঁ,
এরম দাওয়ার জন্য সপ্তাহে দুবার করে দেয় সে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমরাও দোয়া করি যেন এরকম দাওয়াত আপনার বাড়িও আমাদের পরে। না মানে, না মানে
লবণটা দেন তো ভাই,
কি লবণ নেবেন না, পাঞ্চা হয়ে গেছে কথা
উল্টে যাচ্ছে।
ভাই, বুঝতে পারছি। আপনারা খান, আমরা আর কিছু করবেন খান ভাই, বুঝতে পারছি দাদা, বুঝতে পারছি।